হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিকে সকালবেলায় পানি দিয়ে দিলাম। তো মুরগিকে পানি দেওয়ার পর মুরগি কিন্তু অনেক পানি খাইছে। তো সকালবেলায় মুরগিগুলো প্রচুর পরিমাণে পানি খায়। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা খুবই সুন্দর, মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো মুরগির বাজার কম বিধায় মুরগি আস্তে আস্তে বিক্রি করতেছি। তো একবারে সব মুরগি আসলে কেউ নিতেও চায় না, আর দাম বলে কম নিতে চাইলেও। তো সেক্ষেত্রে মুরগিগুলা আস্তে আস্তে বিক্রি করতেছি। তো যাই হোক, তো না এক সপ্তাহের মধ্যে আশা করি সবগুলা সেল হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি বিক্রি করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।